তাই এই হিন্দু বিরোধী সমাজ এবং আমাদেরকে এগোতে হবে শুধু কংগ্রাস সুরক্ষা নয় হিন্দু সুরক্ষা নয় আমাদেরকে বিরোধী দলের প্রবীণ নাগরিকদের জন্য সুরক্ষা যাত্রা হবে

মেদিনীপুরের নন্দীগ্রাম পশ্চিম বাংলা তাই করবে তাই করবে হবে আমরা ঐক্য হন আর আমার বিজেপির সমস্ত কর্মী না দুটো জিনিস মনে রাখবেন আমার সঙ্গে একটু আগে শ্রীরা দুটো জিনিস মাফায় রাখবেন একটা হলো আমাদের প্রতীক হিন্দিতে যাকে বলে কমল কারণ হলি ইন্ডিয়া আমাদের প্রতীক পদ্ম ಮನೆ ಪರವಾರು ಆ ನೇತ್ರಾಯ್ಕಿ ಜೋರ ತಾಂಡನ ಮಾರುತೋ ತಾಬೋಲತಾ ಸಂದಿ ತಾಂಡನೆ ಕೇವು ಏರಿ ಮಾಸನೆ ಕೇವು ಏರಿ ಪಾಖನೆ ಕೇವು ಏರಿ ಜರೆ ಸಿದಾ thank <laughs>